তিয়াত্তর হাজার টাকার গরু দেখছেন আপনারা। এটা দেখেন একটা। কত ভাই কত?
হেলিয়া ঢুলিয়া চলছে লাল রঙের গরু, দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল একটি সার। এ ভাই কত হলো ভাই? কত ভাই? কত ভাই? কত?
বাষট্টি,
বাষট্টি হাজার টাকা নিয়ে গেল আমার বড় ভাই, দেখতে পাচ্ছেন বিশাল রঙের গরু, হেলিয়া হেলিয়া ঢুলিয়া চলছে কিন্তু খুব সুন্দর ডানিয়ালা গরু। এ কাকা কত? কাকা একটু কত?
ছেষট্টি।
ছেষট্টি হাজার টাকা নিয়ে গেল লাল রঙের সার, বিশাল সার, মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক।
তিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই হাজার। কয় দাঁতের? তিরানব্বই। চার দাঁত, খুশি তো? আলহামদুলিল্লাহ।
চার দাঁতের গরু তিরানব্বই হাজার টাকা নিল হুজুর, খুব সুন্দর হয়েছে মার্শাল্লাহ, খুব ভালো দেখতে, খুব সুন্দর ইনশাল্লাহ।
এই কিসের নতুন মাছ নাকি?
প্রিয় দর্শক, আজকে আমরা গরু দেখাতে দেখাতে হঠাৎ করে আমরা পাশেই নদী, সেই নদীর মাছ আমরা দেখে ফেলাম, খুব সুন্দর মাছ দেখতে পাচ্ছেন দর্শক। গরু হাটা কিন্তু মাছ আজকে কিন্তু আকর্ষণ এইটাই।
কত মাছ?
এক হাজার টাকা।
ভাই কত যাচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
কোথা থেকে মারছেন মাছ?
মোহনপুর।
মোহনপুর নদী, মার্শাল্লাহ। এ ভাই কত ভাই? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কালো রঙের শার্টই নিয়ে গেল, মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। এ ভাই কত ভাই কত? দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একশো বাইশ। কত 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 ভাই কত? এ ভাই কত কাকা কত এটা কাকা? কাকা কত? ভাই কত ভাই কত?
এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো নিয়ে গেল, দেখতে পাচ্ছেন বিশাল রঙের কালো সার, মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে, এক লাখ পাঁচশো। কত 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 ভাই কত? পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেল শার্টটি, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে।
সর্বনাশ, গরুর হাটে কিন্তু সর্বনাশ। ভালো আছেন
ভাই? কত কত ভাই কত? ফেরত। ভাই কত ভাই কত? কত? সাড়ে পাঁচ, এক লাখ সাড়ে পাঁচ। কয় দাঁত ভাই? চার দাঁত, মার্শাল্লাহ খুব সুন্দর, কুরবানির জন্য ভাই, মার্শাল্লাহ মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। এ ভাই কত কত ভাই? লাল গরুটা কত ভাই? দেখতে পাচ্ছেন দর্শক পাহাড়ি রঙের সেই গরুটি,
ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখছেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি।
ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একবার পাকড়া দেখলে দেখতে খুব সুন্দর সিঙ্গেলা।
গরু বোধহয় খুশি।
ভাই কত ভাই কত? হ্যাঁ এক লাখ ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকার গরু দেখছেন, এক লক্ষ ছিয়াশি টাকার গরু।
কয় দাঁত কয় দাঁত ভাই কয় দাঁত?
প্রিয় দর্শক আপনারা দেখছেন বড়হারের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি।
চার দাঁত, মাশাআল্লাহ খুব সুন্দর। কুরবানির জন্য ভাই, ভাই কুরবানির জন্য, কুরবানির জন্য
এক লক্ষ ছিয়াশি হাজার টাকার গরু।
মাশাআল্লাহ খুব ভালো দেখতে পাচ্ছেন দর্শক। বড় হাট থেকে নিয়ে গেল এই মুহূর্তে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দিয়ে বিশাল একটি ক্রস গরু। ভাই কত কত ফেরত?
ফেরত ফেরত
এ ভাই কত ভাই?
তিনশো জোড়া জোড়া তিন লক্ষ টাকা।
জোড়া তিনশো, জোড়া তিনশো।
প্রিয় দর্শক দেখছেন তিন লক্ষ টাকার গোড়া জোড়া আর কি, জোড়া তিন লক্ষ।
বড় হাট থেকে নিয়ে গেল জোড়া তিন লক্ষ টাকা দাম দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
কিনে কিনি নাই
আচ্ছা আচ্ছা, কিনবেন তো?
কেনার জন্য ই করতেছি আর কি, দেখতেছি যে
যাই মাশাআল্লাহ।
গরুর বাজার খুব একটা বেশি না, তবে একবারে খারাপ না আর কি, আছে মোটামুটি একটা বাজারটা কমই মনে হয়।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই। এক লক্ষ
এক লাখ ষোলো হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন ভাই। ভাই কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য, কুরবানি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এক লাখ ষোলো হাজার টাকা দিয়ে নিয়ে গেল, দেখতে পাচ্ছেন দর্শক। আসিতেছে হেলে ডুলে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। ভাই কত ভাই?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল।
দেখছেন আশি হাজার টাকার গরু।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে একটি সার নিয়ে আসছে, সারটি হেলে ডুলে আসছে আমাদের গাড়ি তুলবি আসেন। সুন্দর সার দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল রঙের সারটি হেলে ডুলে গাড়িতে উঠছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লক্ষ্মী সার গাড়িতে উঠে গেল। ভাই কত ভাই কত?
দুই লক্ষ ছাব্বিশ হাজার।
দুই লক্ষ ছাব্বিশ হাজার। কুরবানির জন্য ভাই মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, কোরবানি কোরবানি কোরবানি।
কয় দাঁত? চার দাঁত। বাসা কোথায় আপনাদের? শাহজাদপুর। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এ ভাই কত হলো ভাই কত হলো? এক লাখ একত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল কুরবানি দেওয়ার জন্য। কত সুন্দর সারটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কত কত কাকা কত? এক লাখ ছত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল দেখেন, এক লাখ ছত্রিশ হাজার। কয় দাঁত কাকা কয় দাঁত কুরবানির জন্য? মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। চার দাঁতের গরু এক লাখ ছত্রিশ হাজার টাকা। হেলিয়া ডুলিয়া চলতে দেখেন কত সুন্দর দেখা যায় তাকে আসিতেছে দেখেন। ভাই কত ভাই কত? এক লাখ দশ হাজার টাকাতে নিয়ে গেল দেখেন। ভাই কত হলো ভাই কত?
উনআশি হাজার।
উনআশি হাজার টাকা কালো রঙের শার্টটি নিয়ে যাচ্ছে দর্শক দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কুরবানি দেওয়ার জন্য। হেলিয়া ডুলিয়া।
ভাই কত হলো ভাই?
ভাই কত ভাই কত ভাই কত? এ ভাই কত?
হ্যাঁ শোনেন শোনেন
কত কত কত?
ফেরত দিতেই ভাই, ফেরত কাস্টমার নাই।
দেখেন কত সুন্দর গরুগুলো নিয়ে চলে যাচ্ছে।
কত কত ভাই? এক লাখ তেইশ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তেইশ হাজার টাকাতে নিয়ে গেল। কয় দাঁত? কয় দাঁত ভাই? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কুরবানির জন্য মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, কুরবানির জন্য।
নিয়ে গেল ষোলো হাজার টাকা দিয়ে নিয়ে গেল খাসিটা, দেখতে পাচ্ছেন।
কত হলো?
কত ভাই? কত?
ফেরত
এক এক লাখ বিশ হাজার টাকাতে নিয়ে গেল ষাটটি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর হয়েছে। এক লক্ষ এই ভাই কুরবানির জন্য তো না? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কালো রঙের গরুটি হেলিয়ে ঢুলিয়ে চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভাই কয় দাঁত? ভাই কয় দাঁত? ভাই কয় দাঁত? ভাই দুই দাঁত, দুই দাঁত, কুরবানির জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে গরু এক লাখ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন। আসিতেছে কালো রঙের শার্টটি, দেখতে পাচ্ছেন দর্শক। এ ভাই কত কাকা? কত কাকা? কত এটা? কত?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার কুরবানির জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে কালো রঙের শার্টটি নিয়ে যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন দর্শক। এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। প্রিয় দর্শক আসিতেছে সুন্দর রঙের একটি গরু, দেখতে পাচ্ছেন। ভাই কত? ভাই কত? কত? এক লাখ চল্লিশ হাজার টাকাতে নিয়ে গেল। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। মাশাআল্লাহ কুরবানির জন্য নিয়ে গেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর হেলে ঢুলে চলে যাচ্ছে। আসিতেছে লাল রঙের একটি ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন। কাকা কত? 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 এক লক্ষ তিরিশ হাজার টাকা। কয় কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ এক লাখ তিরিশ হাজার টাকাতে নিয়ে গেল, দেখতে পাচ্ছেন এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার চার দাঁত।
আসিতেছে সাদা রঙের একটি গরু। ভাই কত? ভাই কত? এক লাখ পঁচপান্ন হাজার কুরবানির জন্য।
হ্যাঁ, কুরবানির জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এক লাখ তিরিশ হাজার টাকা, তেপ্পান্ন হাজার, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা নিল।
তিরিশ না তেপ্পান্ন। কোন জায়গায় বান্ধব থাকে?
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আছেন ভালো আছেন? কুরবানির জন্য কিনলেন ভাই, খুশি তো ভাই?
জি, খুব খুশি।
কয় দাঁত?
দুই চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ। দান লাল টকটকে একটি গরু। ভাই কত? ভাই কত? খালি নব্বই। কয় দাঁত?
যাতে তুই
দাঁতে দুই। কুরবানির জন্য মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
কোরবানি।
নব্বই হাজার টাকা নিয়ে গেল বেসার, দেখতে পাচ্ছেন দর্শক। ঢুলিয়ে ঢুলিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। ভাই কত? ভাই কত? এটা কত? আর কত? নব্বই। কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। নব্বই হাজার টাকাতে নিয়ে গেল বড় হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। আসিতেছে কালো রঙের একটি বিশাল সার দেখতে পাচ্ছেন। ভাই কত কত?
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ। কয় দাঁত?
চার
চার দাঁত। এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
এক লক্ষ সাতচল্লিশ হাজার নিয়ে গেল। ভাই কত? ভাই কত? কত? ভাই আপনি কত? আটষট্টি হাজার টাকা নিয়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকা, বিশাল রঙের একটি সার। আশিতে বিশাল একটি সার। ভাই কত? এক লাখ আশি হাজার কুরবানির জন্য। হ্যাঁ, কয় দাঁত? কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁত। মার্শাল্লাহ। কোথা থেকে আসছেন? সাত থেকে নিয়ে গেল ভাই বিশাল একটি সার দেখতে পাচ্ছেন দর্শক, কুরবানি দেওয়ার জন্য। মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। কত ভাই? কত ভাই কত? নব্বই হাজার। কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। মার্শাল্লাহ দেখেন চার দাঁতে গরু নব্বই হাজার টাকা নিয়ে গেল বড় হাট থেকে। খুব সুন্দর হয়েছে মার্শাল্লাহ।
গাড়ি কোন পাশে?
আশিতে বিশাল একটি গরু। ভাই কত? ভাই কত? দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, দেড় লক্ষ টাকা দাম। দেখেন আশিতে সুন্দর একটি সার দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত? ভাই কত? এক লাখ তিরিশ। কয় কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কোথায় বাসা আপনার? বাইরে মনপুর থেকে আসছেন। খুশি তো আপনারা? মাশাআল্লাহ। এক লক্ষ তিরিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন দুই দাঁতের কালো রঙের সার নিয়ে গেল লাইরে মনপুর থেকে এসেছিল ভাই বড় হাটে। দর্শক এ কাকা কত? কাকা কত? কত কাকা? কাকা কত? কত বাবা? এক লাখ? এক লাখ কত ভাই?
কয়টা দেবেন?
এক লাখ কত? এক লাখ কত কাকা?
সাড়ে সাত হাজার। সাড়ে সাত
সাড়ে সাত হাজার। এক লক্ষ সাড়ে সাত হাজার টাকা নিয়ে গেল। কয় দাঁত ভাই? কয় দাঁত?
কথা
এক লক্ষ সাড়ে সাত হাজার টাকা। দেখেন দর্শক।
এ ভাই কত ভাই কত ভাই? বারো, এক লাখ বারো হাজার টাকা। দর্শক সাদা রঙের সাথে। কয় দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কুরবানির জন্য মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখেন।
কুরবানির জন্য।
ভাই কত কত ভাই?
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই। কুরবানির জন্য।
কুরবানির জন্য।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখেন দর্শক নিয়ে গেল। ভাই কত ভাই সার কত? বিরাশি, বিরাশি হাজার। কয় দাঁত? দুই দাঁত। কুরবানির জন্য খুশি হয়েছেন তো? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই। বিরাশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল কালো রঙের শার্টটি দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত ভাই কত? এক লাখ বারো হাজার কুরবানির জন্য। ভাই খুশি হয়েছেন তো? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কয় দাঁত ভাই? চার দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বারো হাজার টাকা। ভাই ভালো আছো ভাই? মন্টু ভাই ভালো আছো? হ্যাঁ খুশি হয়েছে তো ভাই?
এক লাখ বারো।
খুশি হয়ে যাও, ঠিক আছে যাও। এই কালো রঙের শার্টটি কত ভাই? কত? এক লাখ চল্লিশ হাজার। এক লাখ চল্লিশ হাজার। ভালো আছেন? ভালো আছেন ভাই? খুশি তো ভাই? আচ্ছা ঠিক আছে ভাই।